হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো আমরা আবার চলে এসেছি ভরসা এন্টারপ্রাইজে, যেখানে একই ছাদের তলায় আপনারা সমস্ত রকম সেকেন্ড হ্যান্ড বাইক, ট্র্যাক্টর, চার চাকা পেয়ে যাবেন খুব অনায়াসে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রথমে কিছু বাইকের কালেকশন দেখাচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে ফোর হুইলার কিছু কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকম বাইক আপনারা পেয়ে যাবেন, যেমন CT 100, Bajaj, Pulsar, Hero, Honda, সমস্ত রকম যানবাহন এখানে পেয়ে যাবেন। এবং এখানে বাইক স্টার্ট হচ্ছে মাত্র 20,000 টাকা থেকে। তো আপনারা আসুন এবং আপনার পছন্দের বাইকটি এখান থেকে নিয়ে যান। এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কিছু ভিআইপি গাড়ি, যেমন 4 সিটার, 6 সিটার, 9 সিটার। তো এই সমস্ত গাড়িগুলো আপনারা এখানে পেয়ে যাবেন খুব অনায়াসে অল্প দামের মধ্যে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ছোটখাটো ব্যবসার জন্য আপনারা হাতি গাড়ি এখানে থেকে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়িগুলোর কন্ডিশন ভালো আছে। তো এই সমস্ত গাড়িগুলোর বিস্তারিত যদি জানতে চান তাহলে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন এই নাম্বার আপনারা কল করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত হাতি গাড়িগুলো ভালো কন্ডিশনে আছে, দামও সাধ্যের মধ্যে আছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই সমস্ত গাড়িগুলো কিন্তু আপনারা লোনের মাধ্যমে নিতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে একটা বোলেরো পিক আপ আছে, দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িগুলো আপনারা সমস্ত মানে লোনের মাধ্যমে নিতে পারেন, আর পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে লোন হয়ে যাবে। তো কিছু ডাউন পেমেন্ট লাগবে, তো বাকি টাকাটা আপনারা লোন করে নিতে পারবেন। তো এই সমস্ত কালেকশন আছে বন্ধুরা এখন ভরসা এন্টারপ্রাইজে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম বিভিন্ন ট্র্যাক্টরের এবং বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে সোনালিকা DI 35-এর একটা মডেল আছে। এছাড়া দেখতে পাচ্ছেন একটা ভিআইপি গাড়ি আছে 4 হুইলার। তো এই সমস্ত কালেকশন। এছাড়া দেখতে পাচ্ছেন ফার্ম ট্র্যাকের 60 মডেলের একটা ট্র্যাক্টর আছে ভালো কন্ডিশনের। এছাড়া দেখতে পাচ্ছেন আরো একটা অমনি ভ্যান আছে। তো এই সমস্ত কালেকশনগুলো আপনারা ভরসা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এবং এখানটার অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের ডাকবাংলা বাহাদুরপুর মোড়। তো নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারে কল করে নেবেন বিস্তারিত জানার জন্য। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর এবং বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো এখানে আপনারা সমস্ত রকম যানবাহন পেয়ে যাবেন। আপনাদেরকে ব্যানারটা আরো একবার দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভরসা এন্টারপ্রাইজ, ডাকবাংলা বাহাদুরপুর মোড়। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।